আপনার পেছনে কি অনেক শত্রু আছে? শত্রুর কারণে আপনি কোনো জায়গাতে যেতে পারতেছেন না। শত্রুর কারণে আপনার জীবন নিয়ে আপনি অনেক ভয়ের মধ্যে আছেন, হতাশার মধ্যে আছেন। শত্রু অনেক শক্তিশালী, তাহলে একটু থামুন। শত্রুকে যদি উচিত শিক্ষা দিতে চান, শত্রুকে যদি নিমিষেই আল্লাহর তরফ থেকে একটা ভালো সিদ্ধান্ত ফয়সালা আপনি পেতে চান, কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করবেন আর সরিষায় ফু দিয়ে নিয়ম অনুযায়ী Amol করবেন। বেশি দিন Amol করার দরকার নাই। আপনার নিয়ত যদি ঠিক থাকে, আপনার জবান যদি ঠিক থাকে, আপনার হালাল খাবার যদি থাকে, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো এক মিনিটের ভেতরেও আপনাকে ভালো একটা সিদ্ধান্ত দিতে পারেন। আল্লাহ চাহে তো আপনাকে এক মিনিটের ভেতরেও ভালো একটা সিদ্ধান্ত রব আপনাকে দিতে পারেন। যদি শত্রুকে উচিত শিক্ষা দিতে চান, শত্রুর অনেক ক্ষমতা রয়েছে, আপনি অনেক ব্যক্তির কাছে বিচার দিয়েছেন, বাট আপনি কোনো সুবিচার পান নাই, সকল আপনার বিরুদ্ধে চলে গেছে। সেই মুহূর্তে যদি আপনি থাকেন, সেই সময়ের মধ্যে যদি আপনার সময়টা যাচ্ছে এরকম হয়ে থাকে, তাহলে কোরআনুল কারীমের পাশে আসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইনশাআল্লাহ ভালো একটা সিদ্ধান্ত আপনার জন্য করে দিবেন, আপনি কখনো ভাবতেও পারবেন না। শত্রুকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিবেন, মাটির সাথে মিশিয়ে দিবেন। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন যদি ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও আপনি পেতে চান, তাহলে এখনই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগের জন্য আপনি পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, দুনিয়ার বাতাস আপনি ভোগ করতেছেন, দুনিয়ার আলো এই চোখ দিয়ে দেখেছেন, আমি আপনাকে বলবো আপনার পেছনে শত্রু এমনি এমনি তৈরি হয়ে যাবে, এমনি এমনি আপনার পেছনে শত্রু লেগে গেছে, আপনি বুঝতেও পারবেন না হুয়াই এই শত্রুটা কেমন হয়েছে। এজন্য যদি আপনার পেছনে শত্রু দেখেন, আপনি যদি রবের কাছে সাহায্য চান, মদত চান যে আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন। যে ব্যক্তি আল্লাহর কাছে পরিপূর্ণ সাহায্য চায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন পরিপূর্ণভাবে, ওই সমস্ত ব্যক্তিদের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। এজন্য আমরা সমাজে বসবাস করি, দেশে বসবাস করি, গ্রামে বসবাস করি, শহরে বসবাস করি, যেখানে বসবাস করেন না কেন, আপনার তাওয়াক্কুল থাকতে হবে, ঈমান থাকতে হবে রবের উপরে। রবের কাছে যদি আপনি চাওয়ার মতো চাইতে পারেন, রব আপনাকে হেফাজত করবেন। কেননা দুনিয়ার মানুষগুলো আপনার পেছনে লেগেই থাকবে। আপনি তাদের জন্য কিছু করেন আর নাই করেন, আপনাকে সুযোগ মতো পাইলেই শেষ করে দিবে। এটা পৃথিবীর মানুষের একটা রুলস বা নিয়ম আপনি বলতে পারেন। এমন এমন মানুষ ইতিহাস বলে যে হুজুর, আমার বিরুদ্ধে সবচেয়ে যে বড় শত্রু হয়ে গেছে এখন, ওই ব্যক্তিটাই সবচেয়ে আমার প্রিয় মানুষ ছিল, যাকে হুজুর আমি না খেয়ে খাওয়াইয়েছি, যাকে আমার বিছানায় ঘুমানোর মতো ব্যবস্থা করতাম, যার সাথে একবার কথা না বলে আমি থাকতে পারতাম না, যে বন্ধুকে আমার ঘরে এনেছিলাম অনেকবার, ওই বন্ধুটাই অলমোস্ট আমার বড় শত্রু হিসাবে এখন সমাজে আমার বিরুদ্ধে প্রচার করা ছাড়া তার অন্য কোনো কাজই নাই। এরকম সময় আপনারও আসবে, আমারও আসবে। তবে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, হাদিসের কথা বলতে চাই। আপনি একজন মুসলমান হিসাবে, মুমিন হিসাবে, মুত্তাকি হিসাবে আমি কিছু আপনাকে কথা বলবো ধর্মীয় ভাই হিসাবে। মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না, কেননা এই সমাজের মধ্যে, এই পৃথিবীর মধ্যে যারা মানুষকে কষ্ট দেয়, আল্লাহ তাআলা কষ্ট পান। একটা সন্তান, একজন বাবুকে, ছোট্ট বাচ্চাকে যদি কোনো মানুষ একটু দুষ্টামি করে থাপ্পড় একটা দিয়ে থাকে, সন্তান কান্না করতে দেরি হয়, ওইদিকে মায়ের কানে যখন সন্তানের কান্নার আওয়াজ চলে যায়, মা বাড়ির ভেতর থেকে চিৎকার দিয়ে বলে, কিরে তোর কি হয়েছে, কে তোর মেরেছে? সন্তানের শরীরের উপরে একজন মানুষ যদি আঘাত করার কারণে মায়ের কষ্ট লাগে, সন্তানটা দিয়েছেন আল্লাহ, শুধুমাত্র কেবলমাত্র মায়ের মাধ্যমে দুনিয়ার মধ্যে সন্তানটাকে আল্লাহ পাক এনেছেন। এখন চিন্তা করে দেখুন, মেরেছে মেরেছেন আপনি সন্তানকে, আঘাত পেয়েছে মা, চিৎকার দিতেছে মা। তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খুবই সম্মান হিসাবে তৈরি তৈরি করেছেন, পৃথিবীর মধ্যে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। আমাদেরকে যদি কোনো মানুষ কষ্ট দেয়, ওই ব্যক্তির কারণে আল্লাহ নিজে কষ্ট পান। এজন্য ইয়া আখি ইসমা, কখনো মানুষকে কষ্ট দিবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ভেতরে মানুষকে কষ্ট দেওয়ার মতো কোনো পদ্ধতি আল্লাহ রসুল রাখেন নাই।
এখন আমরা এমনভাবে জীবন যাপন করি, আমরা শুধু মানুষকে কষ্ট দেওয়ার জন্য বসে থাকি। এমনকি টাকা পয়সার কারণে, একটু দুনিয়াবি জিনিস হাসিল করার কারণে আমরা মানুষকে দুনিয়া থেকে বিদায় পর্যন্ত করে ফেলি, ক্ষতি করার চেষ্টা করি। আমি একটা কথা বলি শুনেন, যদি মানুষের ক্ষতি করার চেষ্টা করে নিয়ত করে থাকেন, এখন তাওবা করে ফেলুন। কেন জানেন? যারা মানুষকে কষ্ট দেয়, হাত দিয়ে হোক, যে কোনো পদ্ধতিতে হোক, ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দাদের তালিকা থেকে বের হয়ে যায়। আপনি আল্লাহ রসুলের আদর্শের ভেতর থেকে বের হয়ে গেছেন। আপনি আজকে মানুষকে কষ্ট দেওয়ার জন্য নিয়ত করে বসে আছেন, অথবা মানুষকে কষ্ট দিয়ে ফেলেছেন। দুনিয়ার মধ্যে আপনার ক্ষমতা ছিল, শক্তি ছিল, আপনি সুযোগ পেয়েছিলেন, কিন্তু আপনি মুসলমান। কোরআনুল কারীমের আয়াত, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। রব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীমের আয়াত, রব্বুল আলামিন স্পষ্ট কোট করেছেন, ষাট বছর সত্তর বছর হায়াতের জিন্দেগিতে আমরা যা যা করতেছি প্রতিটি কাজের হিসাব হবে, প্রতিটি সেকেন্ডের হিসাব হবে, প্রতিটা দিনের হিসাব আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দিতেই হবে। এই কথাটাও মাথায় রাখবেন। আপনার আমল নামা আমার আমল নামা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতেও যেতে পারেন। আচ্ছা, একটু যদি আপনাকে চিন্তার জগতে নিয়ে যাই, আপনাকে যদি একটু বাবার জগতের মধ্যে নিয়ে যাই, যে হে মেরে দোস্ত, কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আপনার আমল নামা চেক করবেন, দেখবেন আপনার আমল নামা চেক করতে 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 আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দেখতে পাবেন আপনি মানুষের পেছনে শত্রুতামি করেছেন, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় সৃষ্টিদেরকে কষ্ট দিয়েছেন। এই লেখাটা যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে ফেলবেন, তখন আপনাকে বলবেন যে বান্দা, কি আমল নিয়ে কবর এসেছিস, কি আমল নিয়ে হাসরের ময়দানে উপস্থিত হয়েছিস, তোর কারণেই তো উহুদের ময়দানে আমার দন্দন শহীদ করেছি, আমি তো বেহুশ হয়ে পড়ে গেছি, তোমাদের পর্যন্ত ধর্ম পৌঁছানোর জন্য আমার ঘরে তিন মাস পর্যন্ত কোনো খাবার রান্না করি নাই, আমার পেটের মধ্যে খিদা নিবারণ করার জন্য পাথর বেঁধেছিলাম, আমাকে তাইফবাসী পাথর মেরে আমাকে রক্তাক্ত করেছিল। ও উম্মত, এইগুলো নাকি নিয়ে তুমি কিয়ামতের ময়দানে উপস্থিত হয়েছ, মানুষকে কষ্ট দিয়ে তুমি এই যে কিয়ামতের ময়দানে উপস্থিত হয়েছ নাকি?
আমি তো মানুষকে কষ্ট দেওয়ার জন্য তোমাদেরকে শিক্ষা দেই নাই, মানুষকে ভালোবাসার কথা আমি বলেছি তোমাদেরকে। বান্দা, এইগুলো নিয়ে নাকি তুমি কিয়ামতের ময়দানে উপস্থিত হয়েছ। এ কথা যদি আপনাকে বলেন, আমাকে বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনেই সেই দিন আপনি কোনো কথা বলতে পারবেন কিনা একটু চিন্তা করে দেখুন। এই পৃথিবীতে যা করতেছেন, আপনি যা করতেছেন, আমি যা করতেছি, সব কি সব কিছু কিন্তু লিপিবদ্ধ হয়ে যাচ্ছে, সেভ হয়ে যাচ্ছে। ছোট্ট একটা মোবাইল আপনি নোট করে রাখতে পারেন, কত তারিখ কি করেছেন না না করেছেন। এখন তো বর্তমান যুগ সহজ, আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাতে বোঝাইতে আমাদের একদম সহজ হয়ে গেছে। মোবাইলের মধ্যে আপনি একটা জিনিস লিখে রেখেছেন, এটা অনেক দিন পর্যন্ত সেভ করে আপনি রেখেছেন, গোপনে কেউ জানেন না, আপনি জানেন। আপনার ছোট্ট একটা মোবাইলে যদি আপনার জিনিসটা এত সেভ রাখতে পারে, আপনি যখন মন চায় তখন কিন্তু আপনি ওই লেখাটা দেখতে পারেন। ওকে, একটু চিন্তা করুন, মোবাইলের ভেতর যদি এত সেভ থাকে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যিনি সৃষ্টি করেছেন, উনি তো অবশ্যই আপনার ষাট বছর হায়াতের জিন্দেগির সকল কর্ম, সকল কাজ আল্লাহ তাআলা সেভ করে রেখেছেন। এমন একটা দিবস আমাদের সামনে আসবে, এখন যা করতেছেন না সব কিছু কিন্তু একদিন পেয়ে যাবেন, আপনার সামনে তুলে ধরা হবে সব কিছু। একটু ভাবুন, একটু চিন্তা করুন, সেই দিন আপনি কি করবেন। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। একটা আপেল আপনি খেয়েছেন, একটা ফল আপনি খেয়েছেন, এটার এটার ক্ষেত্রেও আপনাকে প্রশ্ন করা হবে যে বান্দা, তুই যে এই আপেলটা খেয়েছিলি, এই ফলটা তুই খেয়েছিলি, তুই কোন আমলটা করেছিলি? এজন্য কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, মানুষের পেছনে যারা শত্রুদামি করেন, মানুষকে যারা ক্ষতির মধ্যে ঠেলে দেন, আপনাদেরকে বলছি কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুই কাঁধের দুই ফেরেশতা আপনাকে গাইড দিতেছে, ভালো করলেও লিখে ফেলতেছে, খারাপ করলে লিখে খারাপ করলে লিখে ফেলতেছে। এখন আপনি ডিসিশন নেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গোপন বলতে কিচ্ছু নাই, সব কিছু আল্লাহ লিপিবদ্ধ করে ফেলতেছেন। এজন্য আল্লাহর সৃষ্টির বিরুদ্ধে কখনো হাত তুলবেন না, আল্লাহর সৃষ্টির বিরুদ্ধে কখনো কোনো মানুষকে কষ্ট দেওয়ার নিয়তে কোনো প্ল্যান করবেন না, আপনি নিজে ধ্বংস হয়ে যাবেন। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, দেখবেন আপনার প্রিয় মানুষগুলো যখন আপন আপন মানুষগুলো যখন আপনার শত্রু হয়ে গেছে, অথবা কোনো মানুষ আপনি চিনেন, আপনার যদি ক্ষতি করার চেষ্টা করে, তখন আপনি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরার আমল করতে পারেন।
ইনশাআল্লাহ সাত দিনের ভেতরে অথবা তিন দিনের ভেতরে অথবা পাঁচ দিনের ভেতরে শত্রুকে আল্লাহ তাআলা উচিত শিক্ষা দিয়ে ফেলবেন। শত্রু সোজা হয়ে ইনশাআল্লাহ দাঁড়াইতে পারবে না। আমি যে পদ্ধতিতে আপনাদেরকে আমলটি বলে দেব সেই পদ্ধতিটা অবলম্বন করার চেষ্টা করবেন। প্রতিটি জিনিসের এক একটা নিয়ম আছে, আপনিও আজকের নিয়ম অনুযায়ী আমলটি করার চেষ্টা করবেন। কিভাবে? ধরুন আপনি দেখতেছেন আপনার ডানে বামে শত্রু আর শত্রু, শত্রু ছাড়া কিচ্ছু নাই। তখন আপনি কিছু সরিষার দানা নেবেন। প্রথম বাজার থেকে হোক যে কোনো সিস্টেমে কিছু সরিষার দানা আপনি সংগ্রহ করে রাখবেন। Okay fine. সংগ্রহ করে রাখার পর আপনি উজু করবেন। নামাজের জন্য যেভাবে উজু করেন ওইভাবেই উজু করবেন। উজু করার পরে কেবলামুখী হয়ে বসবেন, যদি পারেন দুই রাকাত নফল Namaj পড়বেন। আচ্ছা, কেবলামুখী হয়ে বসে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যদি পারেন শুদ্ধ করে পাঠ করবেন। যদি লম্বা ইস্তেগফার পারেন তাও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর তিনবার ইস্তেগফার পাঠ করার শেষে তিনবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার পাঠ করে ওই যে সরিষা যে বাটির মধ্যে নিয়েছেন সেই বাটি থেকে হাতের মুঠের মধ্যে সরিষাগুলো নেবেন। আপনি যতটুকু নিতে পারেন আর কি, সাত দিন আগুনের মধ্যে জ্বালাইতে গেলে যতটুকু পরিমাণ সেই পরিমাণ সরিষার দানা নেবেন। তো এখন ইস্তেগফার আর দুরূদ শরীফ পাঠ করে যে মুঠের মধ্যে সরিষার দানা নিয়েছেন ওখানে তিনটি এভাবে ফু দিবেন, ফু দিবেন। এরপরে সূরাতুল কাউসার পাঁচবার তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহ। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার খেয়াল করুন, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ওকে, সহি শুদ্ধ করে আপনি পাঁচবার তেলাওয়াত করে সরিষার তেলের মধ্যে সরিষার দানার মধ্যে তিনটি ফু দিবেন এভাবে। এরপর শেষে আবার তিনবার darood sharif পাঠ করে এভাবে ফু দিবেন। মোট আপনার নয়টি ফু হয়ে গেছে। এভাবে আমলটি যখন আপনি করে ফেলেছেন, সরিষার দানাগুলো কি করবেন, প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে অল্প অল্প করে আগুনের মধ্যে জ্বালাবেন। প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে। আর আগুনের মধ্যে জ্বালানোর সময় মনে করবেন যে আল্লাহ অমুক ব্যক্তি আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ আপনি তাকে বিচার করে দিন, আল্লাহ আমার জন্য কোনো ক্ষতি করতে না পারে।
এভাবে যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পরিপূর্ণ ভরসা রেখে তাওয়াক্কুল করে আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ শত্রু সোজা হয়ে দাঁড়াইতে পারবে না। শত্রুর ভেতরে যে একটা সাহস ছিল সেটা ভেঙে যাবে, শত্রু সাহস হারিয়ে ফেলবে ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ আপনি আমাদের সবাইকে সহিহ সমাজ দান করুন, আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।